আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম আপনাদের সামনে। আজও আপনাদের সামনে নিয়ে আসছি দুটো আপডেট, মালয়েশিয়া রিঙ্গিত বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট। প্রথমেই স্বর্ণের রেটটা জেনে দিই। আজ বিশে জুলাই দু হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে স্বর্ণের রেট প্রতি গ্রাম চলছে চারশো উনপঞ্চাশ রিঙ্গিত, আর তার সাথে মজুরি থাকবে। আর এই রেট যে কোনো সময় ওঠা নামা করতে পারে, সুতরাং যখনই কিনবেন জেনে বুঝে তবে কিনবেন। আর এক ভরিতে এগারো দশমিক ছশো চৌষট্টি গ্রামে এক ভরি হয়ে থাকে। এই হলো স্বর্ণের রেট। চলেন এবার চলে যাই রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। আজ এনবিএল দিচ্ছে, এটা আপনি আমি বলবো আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যেটা রেট সেটা বলবো আমি। এনবিএল দিচ্ছে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা। অগ্রণী রেমিটেন্সে দিচ্ছে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা। রিয়াতে দিচ্ছে উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা, পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। এবং মার্চেন্টে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। এই হলো মোটামুটি কয়টি এক্সচেঞ্জের আজকের রেট। এছাড়াও অন্য বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ রয়েছে টাকা পাঠানো। সুতরাং যখনই টাকা পাঠাবেন আপনারা জেনে বুঝে চেক করে তবে পাঠাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।